নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি নিরামিষ পেঁপের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই নিরামিষ পেঁপের তরকারির রেসিপিটি। নিরামিষ পেঁপের তরকারি তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁপে নিয়েছি। একটা পেঁপে একটু রং হয়েছে। পেঁপে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। পেঁপে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন আর ধোয়ার প্রয়োজন নেই, খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছিলাম। সামান্য পরিমাণে Refined oil গরম করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব পেঁপে। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে পেঁপে হালকা করে ভেজে নেব। 3-4 মিনিট পেঁপে হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো জল। পেঁপে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। পেঁপে বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দিলাম 2 চামচ Refined oil আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। 20-25 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটোর পেস্ট। এখানে আমি 2 চামচ মতো টমেটোর পেস্ট অ্যাড করলাম। আর লাগছে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো।
মশলা 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পেঁপে। গ্রেভিটা আমি পরে অ্যাড করব। হাই ফ্লেমে আরও 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব, যাতে পেঁপের মধ্যে মশলার একটা ফ্লেভার আসে। আর লাগছে চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব পেঁপে সেদ্ধ করে রাখা জল। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট রান্না করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এই পর্যায়ে আপনারা চাইলে সামান্য পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে কাঁচা পাকা পেঁপে নিয়েছি, তাই আমার আর চিনি অ্যাড করবার প্রয়োজন নেই। নিরামিষ পেঁপের তরকারি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।